মমতাজ, আবু মমতাজ, নাম শোনেননি? হ্যাঁ, এ গাবি, এটাও গরু, এটাও গরু, এ কথা কথা কেন? গরু যদি না হবে সে কি করি বলল, এই দেশে হুজুররা তাফসির জানে না। আমি সিয়াসত তার হাদিস আমার সব মুখস্থ, 12 খান তাফসির পড়েছি। আজকালকে যে হুজুররা ওয়াজ করে এরা তাফসির বোঝে না। স্পিকার সাহেব কত বড় মুফাসসির, কথা কন না কেন? অথচ এই মমতাজ আমরা শুনেছি সেদিনও সেদিনও ওই গ্রামে গ্রামে যাইয়ে গান গাইতো, আর যেখানে রাত সেখানে কাজ। কথা কন না কেন? আমি কি বানাই বলছি নাকি? আর কাজ হয়েছে মানে কি হয়েছে বলেন ওই গানের দলের সাথে। তুই সেদিন এই করলে, এখন একটু পার্লামেন্টে যাইয়া হুজুরদের বিরুদ্ধে কথা বলছো, এটা গরু ছাড়া আর কিছু হতে পারে না, ঠিক না? উনি উপাধি দিলেন হযরত শেখ হাসিনা রহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এ তো মুফতি, মুফতি মমতাজ গেছে কলে সেটা তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মুফতি মমতাজ উনি মশলা দিয়ে দিলেন যে কাজ তিনি করেছেন বাংলাদেশে তাকে অবশ্য ওই সারিতে রাখতে হবে, হযরতের সারিতে, অর্থাৎ হযরত শেখ হাসিনা রহিমাহুল্লাহ। নাউজুবিল্লাহ জোরে বললেন না? আর জোরে বললেন না? এই হযরত নাম দিয়ে আল্লাহ নবীদের সারিতে এবং সাহাবাদের সারিতে নিয়ে আমাদের নবীকে, রসুলগণকে, সাহাবা আজমাইনকে অপমানিত করেছে, একে জাতা পিতা করে মাটির নিচে পোতা দরকার, ঠিক না? আমার ভাইরা, আল্লাহ বলছে আমি অহেতুক কোনো নাম রাখি না, এই জন্য আমি প্রথম সূরার নাম গরু রেখেছি। এই ফ্যাক্টরির বাইরে থাকবে যারা গরু হয়ে মরবে তারা। কথা বোঝা যাচ্ছে? আব্দুল্লাহ বিন উবাই, ওটা মানুষ না গরু? এটা জোরে কন না কেন? আর একটু জোরে কন। অথচ তার নামাজে ঘাটতি ছিল না, হাজে ঘাটতি নাই, রোজায় ঘাটতি নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কোরআনের কিছু আইন মানবে আর কিছু বাদ দিয়ে এড়িয়ে চলবে, গরু হয়ে মরবে। তার পাক্কা প্রমাণ, টাটকা প্রমাণ, কর করে দলিল সূরাতুল বাকারা 80 এবং সূরা 80।
আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইকে মুনাফিক ঘোষণা করে দিল, গরু ঘোষণা করলো, ঠিক কিনা? শুধু এক কান আইন অমান্য করেছে, কয় কান? এবার জোরে কান। আর ইতিহাস খুলে দেখুন, কোরআন তো পড়বেন না, হাদিস তো পড়বেন, তাই ইতিহাস পড়ি মরো, জীবনী পড়ি মরো, তাও পড়বে না তো করবা কি? রাগ করতেছে নাকি ভাই? বড় কষ্টে বলছি, এক মাইকের কষ্ট, তারপর আমারও কষ্ট, আর জনগণের কষ্ট, তিন কষ্ট এক জায়গাতে। নেতাকে আর কিছু বললাম না। আমার ভাইজান একখানা আয়াত অস্বীকার করেছে, একটা আইন অস্বীকার করেছে, কয়টা? একটু ভালো করে শুনে মরো। আল্লাহ রসুল চাইলেন, আল্লাহ রসুল নেতা, আবু জেহেল কথা কয় না, আবু জেহেল নেতা, আল্লাহ রসুল নেতা। আল্লাহ রসুল চাইছিল আল্লাহর আইন দিয়া, কোরআনের আইন দিয়া ইসলামের রাষ্ট্র গঠন করা, ঠিক না? আর এই নেতা মানা নফল। ও তাও জানেন, তাও জানেন, তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে নেতা মানা কি? আর জোরে বলুন। আবু জাহা ওই আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর একটি ফরজ অস্বীকার করেছে, কোরআনের পক্ষের নেতা বাদ দিয়া গোপনে ওই জালিম স্বৈরাচার আবু জাহালের সাথে 300 সাহাবী নিয়ে হাত মিলাইছিল, ঠিক না? শুধু একখানা আইন অমান্য করার কারণে আল্লাহ তারে মুনাফিক গরু বানাইয়া কবরে ঢুকাইছে। বুকে হাত দিয়ে দেখেন আল্লাহর আইনের পক্ষে না বিপক্ষে? যদি বিপক্ষে যদি থাকেন আপনি গরু। কি চ্যালেঞ্জ করবেন? আমি চ্যালেঞ্জ, কোরআন হাদিস দিয়ে চ্যালেঞ্জ দিতে চাই। ও বড় খতিব হোক, ও বড় পীর হোক, ও যদি আল্লাহর আইনের বিপক্ষে থাকে ওটাও গরু। ও ভাইকে রাগ করে চলে যাচ্ছে, দেখেন কোনটা ওঠে, গরু ছাড়া কেউ উঠবে না। ইল্লা জরুরাতান, শরিয়াতে জরুরাত যার আছে পোশাক পায়খানা, তার কথা আলাদা। আমার ভাইজান, এই যে আল্লাহ বলছে এই গরু মার্কা, এই গরু মার্কা, এর মানুষ বলা যাবে না, লোকাতি অর্থে মানুষ বলা যাবে, লোকাতি অর্থে। এই গরু মার্কা মানুষগুলো, আমি আমার ফ্যাক্টরি প্রথম বাকরায় চাপ দিলাম, সুবহানাল্লাহ কোন। ওই প্রথম চাপে কি খাওয়া যাবে? ও পরিবারে নেওয়া যাবে, সমাজে নেওয়া যাবে, তো পার্লামেন্টে নেওয়া যাবে না। তাহলে বোঝা গেল নেওয়া যাবে না। ওই রকম দুর্গন্ধময়, যেখানে রাখবে সেখানে মাছি উড়বে।
এই স্বৈরাচার দুর্গন্ধ যেখানে রাখবে সেখানে মাছি। কথা কন না কেন? আমার ভাইজান, তাই তো এক এক পর এক এক স্তর রিফাইন হতে হতে যাচ্ছে। রিফাইন মানে মেনে নিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। 113টি স্তর পার হয়ে যখন 114 নম্বর স্তর যখন নামলো, স্তরের নাম কি? নাস। নাস মানে কি? আরে জোরে কন না কেন? আরো জোরে বলেন। মানুষ যখন 114 নম্বর স্তরে নামলো, আল্লাহ বলেন ওটার গরু থাকলো না, সোনার মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বললেন না? মানুষ হওয়া অত সহজ না, মুখে বলে দিলেন মানুষ অত সহজ না। কেন আল্লাহ বললাম উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যারা কোরআনের কথা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাবে। আল্লাহ বলল ওগুলো মানুষ না, ওগুলো মুমিন না, ওগুলো মুসলিম না, ওরা হলো হায়ান জানোয়ার। হায়ান জানোয়ার বলে আমি ক্ষান্ত নই, জানোয়ারের ভিতরে শুকুর আর কুকুরের থেকে ওরা নিকৃষ্ট। কড়কড়ি দলিল। রাগ করলে আমার পরে রাগ দেখেন না, কোরআনের পরে দেখেন, বোঝার চেষ্টা করুন, ঠিক না জোরে বলুন। তাহলে গরুর কথাকে আমি বলেছি না আল্লাহ বলেছি? তা আপনি রাগ করছেন কেন আমার পরে? খামাখা কেন খামাখা রাগ করবেন? আমি তো কোরআনের কথাগুলো বলছি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, মানুষ এখন বলে হুজুর তাহলে কি হলো, আমরা কি করলাম, আমরা কি সব গরু হয়ে গেলাম? আমার ভাইজানা, মানুষ আবিধানিক অর্থে হিন্দুরা মানুষ, বৌদ্ধরা মানুষ, ঋষিরা মানুষ, ডোমরা মানুষ, আমরাও মানুষ। কিন্তু কোরআনের ভাষায় মানুষ হলো তারা, পারিভাষিক অর্থে মানুষ হলো তারা যারা সম্পূর্ণ কোরআনের কাছে নিজেকে সারেন্ডার করেছে, সুপর্দ করেছে, ওরাই কেবল মানুষ, ঠিক না? এরকম মানুষ কয়জন আছি আমরা? একটু হিসাব করে দেন কয়জন আছি। ধরে 51% মানুষ বাংলা জমিনে তৈরি হতো। আল্লাহর কসম দিয়ে বলছি, কোরআনের আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হওয়ার 5 বছরের বেশি সময় লাগতো না, কারণ অধিকাংশ সব গরু। এ কথা কন না কেন?